আমি আওয়ামী লীগ করি, 40 জন না 50 জন লোক নিয়ে ঘর মিটিং করছিলাম। থানার ওসি বলছে আমাকে চাপ সৃষ্টি করে আমাকে মামলা দেওয়া হয়েছে। আমি আমার দুই বাচ্চা নিয়ে রাঙ্গামাটি থেকে পালিয়ে এসেছি।
আমার বাবা 9 মাস ধরে জেলে আছে আওয়ামী লীগ বলে। আমার ফুপির আমার বাবাকেও ঢুকাই রাখছে যাতে ওনারা আমাদের বাড়ি দখল করতে পারে।
আমার এই যে বাচ্চাদেরকে নিয়ে আমি সঠিকভাবে বাঁচতে চাই, আমার যেন বাচ্চাদেরকে নিয়ে আমি আমার বাড়িতে থাকতে পারি। আমি আজকে আমার দুই বাচ্চা নিয়ে আজকে রাস্তায় রাস্তায়, আমি এটার বিচার চাই। আমি সিঙ্গেল মাদার, ওর সাথে আমার রিলেশন নাই, আমি আমার দুই বাচ্চা নিয়েই থাকি। আমি একজন সাংবাদিক পেশার সাথে জড়িত। আমি চাই আমার দুই বাচ্চাগুলো নিয়ে আমি যেন বেঁচে থাকতে পারি সুষ্ঠুভাবে, আমার এটাই চাওয়ার। এবং বিএনপির দখলে আমার বাড়ি, ওদের দখলে। বাবলি ইয়াসমিন, পারুলি আক্তার, স্বেচ্ছাসেবক দলের বাচ্চু, আর আরও অনেকেই আছে, কিন্তু আমি নাম জানি না, নাম যেন ভিডিও ফুটেজও আছে। আমি এদের সবাই যেন দল থেকে এদের ব্যবস্থা নেয়, এটাই আমার তারেক রহমানের কাছে আহ্বান। যে বিএনপির এই যে চাঁদাবাজি করছে, এরা পুরো শহরকে নোংরামি করছে, বিএনপির মিথ্যা প্রচার করছে, চাঁদাবাজি, এগুলোর প্রত্যাহার করে আমার যেন আমার বাচ্চা নিয়ে আমি বাঁচতে চাই, আমার বাড়ি আমি ফেরত চাই এবং মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আমি নাকি আওয়ামী লীগ করি, 40 জন না 50 জন লোক নিয়ে ঘরে নাকি মিটিং করছিলাম, ওরা নাকি যায় আমাকে ধরছে, ধরার পর নাকি সব লোক পালিয়ে গেছে। আমাকে পরে একলা থানায় নিয়ে যাওয়ার পর আমি নাকি আর 30 জনের নাম বলেছি, এগুলো বলে মিথ্যা মামলা দিয়েছে। সাথে সাথেই আমাকে আরও মামলা দিয়ে ওরা আমাকে মায়ের আটকায় রাখার চেষ্টা করেছিল। আমি আমার দুই বাচ্চা নিয়ে রাঙ্গামাটি থেকে পালিয়ে এসেছি। আর ওইখানকার নিয়ে তারাও কোনো ফোন রিসিভ করে না। আমি কয়েকবার চেষ্টা করেছি, কেউ আমার ফোন ধরে না, নাম বললেই কেটে দেয়। প্রশাসন, আমি ওসির সাথে বের হওয়ার পর যোগাযোগ করেছি থানায়, উনি বলেছে আপা আপনি যে আপনার যে আমি যখন থানায় আমাকে 24 ঘন্টা রাখার পরে যখন নিয়ে যাচ্ছিল, আমার এই বাচ্চাটা চিৎকার পারছিল যে আমার আম্মুকে ছাড়া আমি যাব না, আমার আম্মুকে তোমরা নিয়ে যেও না। তখন ওসি নিজেও কান্না করে যে আপা আমি আপনার বাচ্চাদেরকে কান্না দেখেছি, আপনি প্লিজ আপনি এখানে থাকেন না, আবার মিথ্যা মামলা দিয়ে আপনাকে আমি অ্যারেস্ট করতে পারবো না। আমার অনেক দল থেকে চাপ, আমার চাপ না হলে আমি আপনার নামে মামলা দিতাম না, প্লিজ আপনি এখান থেকে চলে যান, এটা আমার অনুরোধ। বিএনপির বড় বড় নেতারা নাকি ওনাকে বাধ্য করেছে মামলা করতে, এটা ওসি স্যার নিজে বলে।
আচ্ছা, আপনার এই মায়ের কান্না দেখে কি আপনার মন খারাপ হয় না? আপনার মনটা কি এতটাই শক্ত? রাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে এই ভিডিওটি সামনে চলে আসে আর ভাবলাম এই ভিডিওটা আমি একটু শেয়ার করি। আমি ভিডিওটি শেয়ার দেওয়ার কারণে যদি কোনো ভালো নেতার কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং যদি কোনোভাবে তারেক রহমান স্যার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে এদের দিকে একটু খেয়াল করবেন। এখন কথা হচ্ছে, এই বাচ্চাটির বাবা আওয়ামী লীগ নেতা ছিল, ধরেই নিলাম তর্কের খাতিরে যে নেতা ছিল। আমার আসলে মনে হয় না যে অনেক বড় কোনো নেতা ছিল। তর্কের খাতিরে ধরেই নিলাম যে আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করছে, অনেক খারাপ ছিল। এখন এই ছোট ছোট বাচ্চাগুলোর বাবা এই খারাপ কাজ করছে, সে এখন জেলেও আছে, সে তার শাস্তি ভোগ করতেছে। কিন্তু ভাই, আপনারা এই বিএনপির নাম দিয়ে আপনারা এই কি করতেছেন? সে আওয়ামী লীগ নেতা ছিল, সেজন্য তার বউ বাচ্চাকে বাড়ি থেকে বের করে দিতেছেন। এখন এই ছোট ছোট বাচ্চাগুলো কোথায় যাবে? আসলে এরকম ভিডিও আমি কখনো বানাই না, কিন্তু আজকের এই ভিডিওটি দেখে আমি এই ভিডিওটি শেয়ার না করে থাকতে পারলাম না। আওয়ামী লীগ খারাপ কাজ করছে, সেই একই রকমের খারাপ কাজ যদি আপনারাও করেন, তাহলে আওয়ামী লীগ আর আপনাদের ভিতর পার্থক্যটা কি? এই জন্যই কি সাধারণ মানুষ 24-এ গণঅভ্যুত্থান করছিল?
ভিডিওর শুরুতেই তো আপনাদেরকে সংক্ষিপ্ত ভিডিও দেখাইছি, চলেন এবার বিস্তারিত পুরো ভিডিওটি দেখি। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দিয়েন।
বলেছে যে আমি আপনার বিরুদ্ধে এই মামলা দিতাম না, শুধুমাত্র একমাত্র আমি চাপের কারণে দিই। এইভাবে যদি প্রশাসনকে চাপ দিয়ে মিথ্যা মামলা দেওয়া হয় তাহলে প্রশাসন কোথায় গিয়ে দাঁড়াবে? তার জন্য আমি বলছি আইনও যেন কঠোর হয়, যেন এইভাবে কোনো মানুষকে চাপ সৃষ্টি করে মিথ্যা মামলা দিয়ে হয়রানি না করতে পারে। আমার দুটো বাচ্চার লেখাপড়া নষ্ট হয় মামলা মোকদ্দমায়। আমি কাজ না করলে ওদের লেখাপড়া, স্কুলের বেতন জমে আছে এখন 2 মাসের, এবং ওরা তো অসহায়। বারবার যদি আমি এরকম জেলে যাই, ওদের স্কুলেও তো মানুষ বা ওর ভাই বোন বা বন্ধু বান্ধব শুনে তোমার আম্মু জেলে যায়, এটা কেমন একটা কথা হয়। তাই আমি এসব থেকে বাঁচতে চাই, আমি এই জন্য প্রত্যাহারের দাবিতেই দাঁড়িয়েছি। না, আমার ওদের কাছে কোনো প্রমাণ যে ভিডিও, ওদের ভিডিও একরকম আর এজাহারে অন্যরকম। ওদের ভিডিও, ওরা যে সকালবেলা আমাকে মিথ্যা মামলা দিয়েছে, ওখানে অনেক সাংবাদিক গিয়েছিল, তো ওই ভিডিও ওদের জিজ্ঞাসা করে এরকম ভিডিও রেখেছে, সেই ভিডিও আমার কাছে আছে। ওরা বলেছে যে ওখানে নাকি আমার ননদ দেবর মারামারি করছি চিল্লাপাল্লা, তাই নাকি আমার ননদ দেবরকে উদ্ধার করতে আসছে, এটা বলেছে। আর মামলায় যারা লিখেছে আমি নাকি 40 জন নিয়ে মিটিং করছিলাম। সাংগঠনিক সম্পাদক বাবলি ইয়াসমিন, স্বেচ্ছাসেবক দলের বাচ্চু, ওনার ছেলে রুবেল এবং ছাত্র দলের সহসভাপতি সুজন, সুমন, আরও অনেকেই আছে, কিন্তু আমি নাম সবার বলতে পারছি না এবং নাম জানি না। থানার ওসি বলছে আমাকে চাপ সৃষ্টি করে আমাকে মামলা দেওয়া হয়েছে। আমি যখন বের হয়েছি সাথে সাথে ওসিকে ফোন দিয়েছি, ওসি বলছে আপা আপনি এখান থেকে চলে যান, নাহলে আবার আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে, হয়রানি করবে, অর্থাৎ আপনি আপনার বাচ্চা নিয়ে ভালো থাকেন, এটা আমি চাই। আমি চাপ সৃষ্টির কারণে মামলা নিয়েছি।
আমার বাবা 9 মাস ধরে জেলে আছে আওয়ামী লীগ বলে। আমার ফুপির আমার বাবাকেও ঢুকাই রাখছে যাতে ওনারা আমাদের বাড়ি দখল করতে পারে। আমার মাকেও এই মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগ বলে বিএনপির লোকজন আমার মাকেও জেলে ঢুকাইছিল। আমার মা 2 মাস ধরে ছিল। আমি অনেক কষ্টে হাইকোর্ট থেকে জামিন নিয়ে আমার মাকে বের করে আনছি। যদি আমার মাকে আর কিছুক্ষণ ওই জায়গায় রাখতাম, লোকজন আবার মব সৃষ্টি করে আমার মাকে মারধর করতে, জন্য আমি তাড়াতাড়ি করে আমার মাকে নিয়ে আসছি ওই জায়গা থেকে। এখন এই দাবিতেই আমরা আছি যে বিএনপির লোকজন আমার মার কাছে চাঁদা চাইছে ওনারা যেন পদত্যাগ করে। আর এই 2 মাস যে আমাদেরকে হেনস্থা করলো, তারপর ওই বাড়িতে আমাদের বাড়ি বিক্রির টাকাও ছিল, এগুলো কোথায় গেল? এগুলো আমাদেরকে দেওয়ার জন্য আর আমাদের বাড়ি আমাদেরকে ফিরাই দেওয়ার জন্য। ওই বাড়িতে এখন আমার ফুপি দখল করে বসে আছে। আমার আম্মু যখন কারাগারে ছিল তখন আমি আর আমার ভাই মিলে 2-3 বার ওই বাড়ির সামনে গিয়ে দাঁড়াইছিলাম যে ফুপি দরজা খুলো, যদি এটা তোমাদেরও বাড়ি হয় আমাদের তো ঢুকার অধিকার আছে, কারণ আমরা তোমার ভাইয়ের ছেলে। আর এটা আমার মার বাড়ি হোক আমার বাবার বাড়ি হোক আমাদের তো ঢুকার অধিকার আছে, আমাদেরকে ঢুকতে দাও। উনি দরজাই খুলে না, বলে যে না এটা তোমার বাবার বাড়িও না মায়ের বাড়িও না, তোমার দাদার বাড়ি। আমি বলি দাদার বাড়ি হইলেও তো ঢুকার অধিকার আছে, ঢুকতে দাও। তাও আমাদেরকে ঢুকতে দেয় না। ওই গেটের সামনে আমরা বসেছিলাম, তাও ঢুকতে দেয় নাই। না, আমি আমার বাবাকেও বের করার চেষ্টা করছি। আমার বাবাকে আমার ফুপিরা অনেক ভুলভাল বুঝাইছে, আমার বাবাকে আমার ফুপিরা ষড়যন্ত্র করে ঢুকাইছে। এজন্য আমার বাবা বিশ্বাস করতেছে না যে আমার ফুপিরা আমার বাবাকে ঢুকাইছে। আমার বাবা এখন বিশ্বাস করতেছে না, আমাদের উপর বিশ্বাস করতেছে না যে আমরা আব্বুকে বের করব, কারণ আমার আম্মুর সাথে তো আমার আব্বুর রিলেশন নাই। এখন আব্বু ভাবতেছে কি যে আমার আম্মু হয়তো আব্বুকে ঢুকাইছে, হ্যান এগুলো ভাবতেছে, আমার আব্বু ভুল ভাবতেছে।
আমি অনেকবার চেষ্টা করছি আমার বাবাকে ওকালতনামা পাঠানো, আমার আব্বু সিগনেচার করেন।